নমস্কার। বাংলা ও বিশ্বব্যাপী নানান সাহিত্যের ভাণ্ডার থেকে বিভিন্ন রোমাঞ্চকর উপকরণগুলি বেছে নিয়ে আমাদের এই বিশেষ উপস্থাপনা লিসনার্স ইউটোপিয়া অডিও স্টোরি। চ্যানেলে অনেক দিন পর নতুন গল্প নিয়ে আসার জন্য আমরা খুবই দুঃখিত। তাই প্রথমেই এতদিন ধরে আপনাদের অপেক্ষা করিয়ে রাখার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আজকে আপনাদের জন্য রয়েছে এক নতুন চমক। লিসনার্স ইউটোপিয়া চ্যানেলে প্রথমবারের জন্য আমরা পরিবেশন করতে চলেছি ওপার বাংলার লেখা। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি বিশিষ্ট বাংলাদেশি লেখক শ্রদ্ধেয় শ্রী মইনুল আহসান সাবেরের লেখা ছোট গল্প গোঁ গোঁ আওয়াজ।
গল্পটা আমার বাবার মুখ থেকে শোনা। আমার বাবার জীবনের ঘটনা ঘটেছিল অনেক দিন আগে। বাবা তখন মাঝ বয়সী, বছর 40 তখন বয়স হবে বোধহয়। আমাদের বাড়ি বর্ধমান জেলার গলসিতে। সেই সময় রানীগঞ্জের কাছাকাছি এক গ্রামের স্কুলে মাস্টারি পেয়ে বাবা সেখানে চলে যান। দেখে শুনে সেখানে একখানা মাটির ঘর মাসিক 3 টাকা ভাড়ায় জোগাড় করে থাকতে শুরু করেন। গ্রামখানি আকারে তেমন বড় না হলেও লোকসংখ্যা নেহাত কম নয়। লোকসংখ্যা বেশি বলেই একটা হাই স্কুল আর একটা প্রাইমারি স্কুল রয়েছে গ্রামে। হাই স্কুলটাতে সকালে মেয়েরা পড়ে আর দুপুরে ছেলেরা। অবশ্য কেবলমাত্র এই গ্রামের ছেলেমেয়েদের ওপর নির্ভর করেই স্কুলটা চলে না, পাশের দুটো গ্রাম থেকেও এই স্কুলের ছাত্রছাত্রীরা আসে। এই গ্রামে প্রায় অর্ধেকের কাছাকাছি মানুষই কৃষিজীবী। তাদের অনেকেরই ক্ষেত খামার আছে, যাদের নেই তারা অপরের জমিতে কাজ করে সংসার চালায়। বাকি অর্ধেকের মধ্যে আবার বেশিরভাগ লোকই রানীগঞ্জে কয়লা খনি অঞ্চলে বা অন্যান্য ছোটোখাটো কলকারখানায় কাজ করে। আর অন্যান্য লোকগুলো কেউ কামার, কেউ কুমোর, কেউ মুদি ময়রা, কেউ জামা কাপড়ের ব্যবসায়ী, কেউ আবার আনাজপত্র কারবার করে।
বাবা যে ঘরে থাকতেন তার নিকটেই শীতলা মাতার আটচালা। বিকেল হলে গ্রামের অনেকেই সেই আটচালায় গিয়ে বসে। কেউ গল্পগুজব করে, কেউ তাস খেলে, কেউ বা বাঘবন্দি খেলে। স্কুলের ছুটির পর বাড়িতে চা তৈরি করে খেয়ে বাবাও ওই আটচালায় গিয়ে বসতেন। শুধু চা কেন, আবার নিজের দুবেলার রান্না বান্না নিজেই করতেন। এই ধরুন ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, জামা কাপড় কাচা সবই নিজে করতেন। এসব করার জন্য কোনো ঝি চাকর রাখেননি। আটচালাটি লাল সিমেন্টে বাঁধানো। জায়গাটাও অনেক, তবে বহুদিনের পুরনো বলে দু একটা জায়গাতে ফাটল ধরেছে। আশপাশের পরিবেশ মনোরম। আটচালার ঠিক পাশেই টলটলে কালো জলের ঘাট বাঁধানো একটি পুকুর। এই পুকুরটি শীতলা মায়ের সম্পত্তি। পুকুরটার পাড়েই বেশ কতগুলো তাল নারকেলের গাছ। গাঁয়ের অনেকের সঙ্গেই বাবার খুব পরিচয় হয়ে গিয়েছিল। সকলে বাবাকে মাস্টার মশাই বলে ডাকত। বাবার সঙ্গে যাদের বেশি আলাপ ছিল তাদের মধ্যে নটবর মুখার্জি বলে একজন ছিল। তার বাড়ি গ্রামের পশ্চিম দিকের শেষ প্রান্তে। ওই লোকটাও হাই স্কুলে মাস্টারি করত। লোকটা বেশ রসিক ছিল। শীতলাতলায় বাবার সঙ্গে যারা দল বেঁধে বসত, নটবর মুখার্জি মজার মজার কথা বলে সকলকে হাসি খুশিতে মাতিয়ে রাখত। লোকটার বয়স প্রায় 50-এর কাছাকাছি। তার চেয়ে যারা বয়স বেশি বা বয়স কম সকলেই তাকে নটবর দা বলে ডাকত। বাবাও নতুন মাস্টারি করতে গিয়ে সকলের কাছে মাস্টার দা হয়ে গেলেন। কিন্তু নটবর মুখার্জি ওই স্কুলে 15 বছর মাস্টারি করেও মাস্টার দা হতে পারেনি। সে নটবরই রয়ে গেল। নটবর মুখার্জির সাহচর্যে সকলের দিনটা বেশ ভালোই কাটছিল। দিন ভালো কাটুক ঈশ্বরের সেই ইচ্ছে বোধহয় ছিল না। তাই নটবর মুখার্জি হঠাৎ একদিন বড়ই পীড়িত হয়ে পড়ল এবং কয়েকদিন রোগ ভোগের পর মারা গেল। তার স্ত্রী, পুত্র, কন্যা বা আপনজন বলতে কেউ ছিল না। কাজেই গ্রামের মাতব্বররা তার জমিজমা যা ছিল তা বিক্রি করে গ্রামের উন্নতির কাজে তা ব্যয় করার জন্য জমিয়ে রাখল। কিন্তু তার বসত বাড়ি ভূতের ভয় কেউ কিনতে চাইল না। ব্যাপারটা হয়েছিল এরকম, নটবর মুখার্জি মারা যাওয়ার কয়েকদিন পর এক জ্যোৎস্না রাতে একজন চাষি তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ বাড়িটার বারান্দায় তার নজর পড়ল, আর সে আবছাভাবে দেখতে পেল সেখানে দাঁড়িয়ে রয়েছে নটবর। দেখেই তার দু চোখের তারা স্থির হয়ে গেল। সেখানেই সে কাঠ হয়ে দাঁড়িয়ে রইল। তার মাথার চুলগুলো আর গায়ের লোমগুলো খাড়া হয়ে উঠল। ভয় তার সারা দেহ হিম হয়ে গেল, গলা শুকিয়ে কাঠ। অল্পক্ষণের মধ্যেই সে খানিকটা ধাতস্থ হল। তখন সে সেখান থেকে দৌড়ে গ্রামের ভেতরের দিকে চলে গেল।
আমার বাবাকে সকলেই মান্যগণ্য করত। বাবা যে বাড়িতে থাকতেন সে বাড়িটা কাছে পেয়ে চাষিভাই প্রথমে বাবার কাছে গিয়েই হাজির। তাকে সে সব কথা বলল, কিন্তু বাবা ভূত পেতে এক্কেবারে বিশ্বাস করতেন না। তিনি তো এই নিয়ে প্রথমে চাষিকে খুব ঠাট্টা করলেন, তারপর তাকে বোঝাতে চেষ্টা করলেন যে ভূত প্রেত বলে দুনিয়ায় কিছু নেই, ওসব চোখের ভুল, মনের ভুল। যারা ভূত প্রেত বিশ্বাস করে তারা নিতান্ত বোকা ছাড়া আর কিচ্ছু নয়। চাষি লোকটির মন কুসংস্কারে ভরা, বাবা বোঝালে কি হবে, সে বুঝতে চাইল না। বাবা যা যা বললেন সে মাথা দুলিয়ে সেসব কথা সায় দিয়ে গেল বটে, অবশ্য সায় দিল কেবলমাত্র বাবার সম্মান রক্ষার জন্যেই, কিন্তু মন থেকে সে ভূতকে তাড়াতে পারল না। বাবার ঘর থেকে বেরিয়ে সে আরও কয়েকজনকে নটবরকে দেখতে পাওয়ার ঘটনা জানিয়ে তবেই নিজের ঘরে গিয়ে ঢুকল। পরদিন সকালের মধ্যেই সারা গ্রামের লোক জেনে গেল যে নটবর মুখার্জিকে দেখা গেছে তার বাড়ির বারান্দায়। একথা শুনে অধিকাংশ গ্রামবাসী চিন্তিত হয়ে পড়ল। বৃদ্ধ ব্যক্তিরা এই ব্যাপার নিয়ে অনেক অমঙ্গলের আশঙ্কা করতে লাগলেন। আমার বাবাও নিয়মিত খবরের কাগজ রাখতেন। সকালের দিকে তো তার তেমন সময় হতো না, কারণ বাজার যাওয়া, দোকান যাওয়া, রান্না করা, স্নান করা, খাওয়া, স্কুলে যাওয়া, স্কুল থেকে আসা, এরপরেই বিকেলের দিকে তিনি কাগজখানা হাতে করে নিয়ে বসতেন শীতলা মাতার আটচালায়। খবর শোনার জন্যে তাঁর কাছে জমা হতো সবচেয়ে বেশি লোক, কারণ বাবা খুব মিশুকে ছিলেন এবং গল্পপ্রিয়ও ছিলেন। বাবার কাছে যারা আসতো বাবা সকলকেই জোরে জোরে খবরগুলো পড়ে শোনাতেন। সকলেই তা খুব আগ্রহের সঙ্গেই শুনত এবং যার যেরকম বুদ্ধি ও চিন্তাধারা সেই মতো কেউ কেউ কিছু কিছু সমালোচনাও করত। ওই সময় বাবার কাছে যারা আসতো তাদের মধ্যে একজন মুচিও ছিল, তারও খবর শোনার খুব শখ। নাম তার সুরচাঁদ। কয়েক সপ্তাহ পরে এমনভাবেই একদিন বাবা সকলকে কাগজ পড়িয়ে শোনাচ্ছেন। এমন সময় একজন এসে খবর দিল, গতকাল রাতে একজন মহিলাও নটবরের বাড়িতে নটবরের ছায়ামূর্তি দেখতে পেয়েছে। চাষি লোকটা যে জায়গায় দেখেছিল, স্ত্রীলোকটিও ঠিক সেই জায়গাতেই নটবরকে দাঁড়িয়ে থাকতে দেখেছে। কথাটা শোনা মাত্রই সকলের মন চঞ্চল হয়ে উঠল। সংবাদের দিকে তো আর কারো মন রইল না। ওই লোকটিকে এক একজন এক এক রকমের প্রশ্ন করতে লাগলো।
কোন স্ত্রীলোক দেখেছে?
কি করছিল নটবরের মূর্তিটা? খিলখিল করে হাসছিল নাকি নাকি তেড়ে আসছিল?
ঠিক আমাদের মতোই রক্তমাংসের দেহ তার, নাকি কুয়াশার মতো আবছা?
তার হাত পাগুলো কাঠি কাঠি, আর চোখ দুটো কি গোল গোল সাদা সাদা?
এমনি সব নানা রকমের প্রশ্ন। আমার বাবা তো কাগজ টাগজ বন্ধ করে চোটেই লাল। তিনি এই নিয়ে সমবেত লোকজনদের নানা কথা বলে বিদ্রুপ করতে লাগলেন। তার প্রধান কথাই হলো,
এই গেয় লোকগুলোকে আর কি বলে বোঝাবো? তাদের সকলের মনে অন্ধ কুসংস্কারে আচ্ছন্ন। ভূত প্রেতে বিশ্বাস করে তারা ভয় জড়সড় হয়ে থাকবেই।
বাবার এইসব তিরস্কারপূর্ণ কথা শুনে অন্য সকলে তেমন উচ্চবাচ্যা না করলেও সুরচাঁদ নামক মুচিটা ভূত প্রেতের অস্তিত্বের পক্ষ নিয়ে বাবার সঙ্গে তর্ক জুড়ে দিল। সেই তর্ক শুনে সকলেই বেশ মজা উপভোগ করতে শুরু করল। সুরচাঁদ বলল,
দেখুন মাস্টার মশাই, আপনার সঙ্গে আমি বাজি রাখছি, আজ রাতে আপনি যদি নটবর মুখার্জির বাড়ির বারান্দায় গিয়ে খানিকক্ষণ বসেও যদি নটবর মুখার্জির প্রেতাত্মার দেখা না পান, তাহলে আপনার কাছে আমি এক জোড়া নতুন বুট জুতো হারব।
আমার বাবা তখন হেসে ব্যাপারটা উড়িয়ে দিতে চাইলেন, কিন্তু সুরচাঁদ ছাড়বার পাত্র নয়। অন্যান্য সকলেও বলল,
মাস্টারমশাই যখন ভূত প্রেত মানতেই চাইছেন না,
তখন সুরচাঁদের কথা মতো কাজটা করে তার প্রমাণ করে দেওয়া উচিত যে হ্যাঁ, সত্যিই ওসব কিছু নেই।
আর তা যদি না করেন
তাহলে তাকে সবার সামনে ভূত প্রেতের অস্তিত্ব স্বীকার করতেই হবে।
আমার বাবা তখন দেখলেন সুরচাঁদের কথা অস্বীকার করলে তাকে পরাজয় স্বীকার করতে হবে। তাই তিনি বললেন,
অবশ্যই যাব, তবে আমি সেখানে গিয়ে কিছু দেখতে না পেলে তোমরা সেটা মানবে তো? ভূত প্রেতের অস্তিত্ব অস্বীকার করবে তো?
অন্য সকলে চুপ করে রইল। সুরচাঁদ বলল,
ঠিক আছে, সে দেখা যাবে। আপনি আগে নটবরের বাড়িতে ঘুরে আসুন তো দেখি।
আমার বাবা জিজ্ঞাসা করলেন,
সেখানে গিয়ে আমাকে কি করতে হবে? কেবল বারান্দায় বসে থেকে চলে এলেই হবে?
হ্যাঁ, তবে একটা কথা চেঁচিয়ে বলবেন, নটবরদা, আমি মাস্টার মশাই এসছি, আমাকে একবার দেখা দাও।
ঠিক আছে, তাই বলবো। নটবরদার সঙ্গে আমার বড় আলাপ ছিল, তিনি ওখানে থাকলে নিশ্চয়ই আমার সামনে হাজির হবেন। বেশ, আজ রাতেই আমি যাব। ঠিক 10টার সময় রওনা হওয়া যাক।
যারা উপস্থিত ছিল তারা সকলেই ব্যাপারটা নিয়ে বেশ মজা পেয়ে গেল। তারা বলল,
আমরা সবাই ওই সময় এখানেই বসে থাকবো।
আপনি ঘুরে এলে আপনার মুখে শুনবো।
সেই ভালো, কি বল?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিশ্চয়ই আপনারা সকলেই এখানে থাকবেন। আমি ওই বাড়ি থেকে ঘুরে এসে আপনাদের জানাবো নটবরদার দেখা পেলাম কিনা।
ঠিক আছে, তাহলে আমি উঠি এখন। আমাকে আবার রান্না বান্না করতে হবে, দোকানের দিকেও যেতে হবে একবার। সকালে বাজারে যাওয়ার সময় পাইনি, আলু আর ডিম কিনতে হবে। আমি এখানে ওই 9:45টার দিকে হাজির হয়ে যাব।
খাওয়া দাওয়া সেরে আসবেন নাকি?
না না, ওসব হাঙ্গামা মিটিয়ে বাড়ি ফিরে তবেই খাবো। খেয়ে দিয়ে ওই রকম হই হুল্লোড় করতে গেলে আর রাতে ঘুম আসবে না। আমার আবার খেয়েই ঘুমানোর অভ্যেস, নইলে ঘুম আসে না।
আরে হ্যাঁ, আমারও তাই।
এরপর বাবা তো চলে গেলেন, যারা রইল তাদের মধ্যে তখন নানা রকম সরল নিরস নানা রকম আলোচনা শুরু হলো। তবে আলোচনার মুখ্য বিষয়টা হলো এই যে আমার বাবা নটবরদার বাড়িতে গেলেন কি গেলেন না, বাবা নটবরদার প্রেতাত্মার দেখা পেলেন কি পেলেন না, তার প্রমাণটা পাওয়া যাবে কি করে? তিনি যে ভয় পেয়ে বাড়িতে না গিয়েও বলতে পারেন গিয়েছি, বা দেখা পেয়েও বলতে পারেন দেখা পাইনি, এর উপায়টা কি হবে? তখন সুরচাঁদ বলল,
ঠিক আছে, আমি মাস্টারমশাইকে লুকিয়ে ওর পিছু পিছু গিয়ে দেখব উনি কোথায় যান, কি করেন।
আমার বাবা 9:45টার মধ্যেই শীতলা মাতার আটচালায় উপস্থিত হলেন, হাতে একটা মোটা লাঠি। একটু কথাবার্তা বলেই বাবা নটবরবাবুর বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। বাবা আমাকে যেরকম বলেছিলেন সেরকমই বলছি, ভূতে তার বিশ্বাস না থাকলে কি হবে? ভূত নেই ভূত নেই বলে লোকের সঙ্গে তর্ক করলে কি হবে? নটবর মুখার্জির বাড়ির যতই কাছে যেতে লাগলেন ততই তাঁর বুকের ধুকপুকুনি বাড়তে লাগলো। ভাবতে লাগলেন, ওখানে গিয়ে কি দেখব কি জানি, সকলেই তো বলছে ওখানে নটবরের প্রেতাত্মা ঘুরে বেড়ায়। আমার বাবা রওনা হবার একটু পরেই সুরচাঁদও তাকে অনুসরণ করে চলতে লাগলো। সে গাছপালার আড়াল দিয়ে একটু ঘুরে নটবরের বাড়ির সামনে যে নিচু বেড়াটা ছিল তার আড়ালে গিয়ে লুকিয়ে বসে রইল। আমার বাবা রয়েছেন বলে তার খুব একটা ভয় করছিল না। আকাশে চাঁদের আলো ছিল। হঠাৎ কোথা থেকে একখণ্ড কালো মেঘ এসে চাঁদটাকে ঢেকে ফেলল। তাতে বাবার বুকে ধুকপুকুনিটা আরও বেড়ে গেল। তবুও আমার বাবা হাতের লাঠিটা নিয়ে বেশ গটগটিয়েই ও বাড়িটার সামনে গিয়ে দাঁড়ালেন। তারপর বাইরের বারান্দাতে গিয়ে বসলেন। সুরচাঁদ এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল। বাবা বারান্দায় বসে বেশ জোর গলাতেই হাঁক দিলেন,
নটবরদা, আমি মাস্টার মশাই। শুনলাম আপনি মারা গিয়েও এই বাড়িতে রয়েছেন। যদি থাকেন একবার আমার সামনে আসুন।
কথাটা বলে মিনিটখানেক অপেক্ষা করেই বাবা আবার পিছু ফিরে আটচালার দিকে হাঁটা শুরু করলেন এবং খুব তাড়াতাড়িই হাঁটতে লাগলেন। সুরচাঁদ দেখল সর্বনাশ। সে যে ভেবেছিল বাবার সঙ্গে ফিরবে, কিন্তু বাবা ভরভর করে এমন তাড়াতাড়ি চলে গেলেন যে সুরচাঁদ একা পড়ে গিয়ে তো ভয়ে কাঠ। ভাবল, এই রে, এবার যদি নটবরদার ভূত এসে তাকে চেপে ধরে। এর ওপর আর এক ফ্যাসাদ, আকাশের চাঁদ মেঘে ঢাকা পড়েছে। জ্যোৎস্না থাকলে হয়তো সে দূর থেকে বাবাকে দেখতে পেত এবং দেখতে পেলে মনে করত একটুখানিও সাহস হবে, কিন্তু অন্ধকারে সে কিছুই দেখতে পাচ্ছে না। সে তখন করল কি, মুখে গোঁ গোঁ আওয়াজ করতে করতে বাবাকে ধরবার জন্যে ছুট লাগালো। সুরচাঁদ যখন বাবার অনেকটা কাছে চলে গেছে তখন তার উৎকট গোঁ গোঁ আওয়াজ বাবার কানে পৌঁছল। আর সেই সঙ্গে চিৎকার করে বলতে লাগলো,
মাস্টার মশাই, ও মাস্টার মশাই, কোথায় গেলে গো? দাঁড়াও।
পিছন থেকে সুরচাঁদ যত ডাক ছাড়ে বাবাও তত জোরে ছোটেন। বাবার চেয়েও বেশি জোর ছুটতে ছুটতে সুরচাঁদ যখন তার প্রায় কাছাকাছি পৌঁছে গেল তখন বাবা ভাবলেন, আর তো ওটার হাত থেকে রক্ষা পাওয়া যাবে না, একবার শেষ চেষ্টা করাই যাক। এই ভেবে তিনি লাঠিটা দু হাতে শক্ত করে চেপে ধরেই ঘুরে দাঁড়ালেন। সুরচাঁদও তখন প্রায় তার ঘাড়ে এসে পড়েছে। লোকটা কে তা ভালো করে না দেখে না বুঝেই তিনি ভূত মনে করে সুরচাঁদের মাথায় লাঠির এক ঘা বসিয়ে দিয়েই আবার ছুট লাগালেন। আর সুরচাঁদ তো সেখানেই দুই হাতে মাথা চেপে ধরে বসে পড়ল। ছুটতে ছুটতে একবার পিছন ফিরে তাকালেন, কাউকে আর দেখতে পেলেন না, কারো সাড়া শব্দও পেলেন না। তখন তার মনে আবার ধীরে ধীরে সাহস ফিরে এলো। ইতিমধ্যে তিনি আটচালার কাছে চলে এসেছেন। তার মুখমণ্ডল দিয়ে ঘাম ঝরে পড়ছে। তিনি তখন দাঁড়িয়ে পড়ে মুখের ঘাম ভালোভাবে মুছে নিয়ে ধীরে ধীরে আটচালায় গিয়ে হাজির হলেন। অমনি সকলে
কি হলো, কি হলো, কি দেখলে?
কি হলো, কি হলো, কি দেখলেন?
কি দেখলে?
বলে তাকে ঘিরে ধরল। বাবা তখন বেশ মুরব্বির চালে বললেন,
কি আবার হবে, যা ভেবেছিলাম তাই, ওখানেও সব কিছুই নেই। আপনাদের কথার জন্যই এত রাতে শুধু শুধু এতখানি পথ যাওয়া আসা করে এত কষ্ট ভোগ করতে হলো। সুরচাঁদ কোথায় গেল? সে এবার আমাকে একজন নতুন জুতো দিক, তাকে দেখতে পাচ্ছি না কেন? বিশেষ করে তার কথার জন্যই তো আমি গেলাম।
কিন্তু আসলে ব্যাপারগুলো যা ঘটেছে, নটবর মুখার্জির ভূত তাকে তাড়া করেছিল, ভূতের মাথায় লাঠির ঘা মেরে তিনি পালিয়ে এসেছেন, লজ্জার ভয়ে এসব তিনি একেবারেই উচ্চাবাচ্চা করলেন না। তিনি সুরচাঁদের খোঁজ করতে লোকেরাও আসল ব্যাপারটা চেপে গিয়ে বলল,
সুরচাঁদ একটা কাজে গেছে।
এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ, এই তো এলো বলে।
অতঃপর সকলে আটচালায় বসে সুরচাঁদের জন্য অপেক্ষা করতে লাগল। কিন্তু 15 মিনিটের মধ্যেও যখন তার দেখা পাওয়া গেল না, তখন সকলে বেশ চিন্তিত হয়ে পড়ল। কারণ তারা তো জানে সুরচাঁদ গেছে বাবাকে অনুসরণ করে, কাজেই বাবা ফিরে এলে তারও ফিরে আসা উচিত। তবে সে এখনো এলো না কেন? বাবা তো হাসতে হাসতে বলেই ফেললেন,
সে আর আসছে না মল্লিকবাবু, ও বুঝে সুঝেই বেটা ডুব মেরেছে। সে এলেই তো আমাকে আবার নতুন জুতো দিতে হবে না।
আরও 5-7 মিনিট অপেক্ষা করে সুরচাঁদের ব্যাপারটা তারা বাবাকে বলেই ফেলল। শুনেই তো বাবা কেমন যেন একটা ভয়ানক চিৎকার করে লাফিয়ে উঠলেন। সেখানে দুজনের কাছে হ্যারিকেন ছিল, আর একজনের কাছে টর্চ ছিল। বাবা তার হাত থেকে টর্চটা নিয়েই নটবর মুখার্জির বাড়ির দিকে হন হন করে এগিয়ে চললেন, যাকে বলে প্রায় ছুটেই চললেন। অন্যান্যরা বাবার এই রকম আচরণে রীতিমতো অবাক হয়ে গেল। তাদের মধ্যে একজন চিৎকার করে বলে উঠল,
কি হলো মাস্টার মশাই, কোথায় চললেন, কি ব্যাপার?
কিন্তু বাবার কাছ থেকে কোনো রকম উত্তর না পেয়ে তাঁরাও তখন হ্যারিকেন নিয়ে বাবার পিছু পিছু চললেন। বাবার তখন মাথা ঘুরতে আরম্ভ করেছে। মনে মনে বলছেন,
সর্বনাশ, সুরচাঁদ মারা গেল না তো?
তিনি তো বেশ জোরেই লাঠিখানা মেরেছিলেন তার মাথায়। তার চোখের সামনে এখন থানা, পুলিশ, কয়েদখানা, ফাঁসির দড়ি ইত্যাদি ছবির মতো ভেসে বেড়াতে লাগলো। আসল ব্যাপারটা হয়েছে কি, নটবর মুখার্জির বাড়ির উঠোনের এক পাশে ছোট্ট একটা গাছ আছে। জ্যোৎস্না রাতে সেই গাছটার ছায়া বারান্দার দেওয়ালে পড়ত, আর সেই ছায়াটা দেখতে হতো অবিকল নটবরের মুখের মতো। তাই দেখেই এমন কাণ্ড। বাবা যেদিন যান সেদিন হঠাৎ মেঘের চাঁদ ঢেকে যাওয়া দেওয়ালে ছায়া পড়েনি বলে তিনি আর নটবরকে দেখতে পাননি।
এখানেই শেষ হলো আমাদের আজকের নিবেদন গোঁ গোঁ আওয়াজ। আজকের পরিবেশনায় কথকের চরিত্রে সোমনাথ, বাবার চরিত্রে সহস্রাংশু, সুরচাঁদের চরিত্রে সৌম্যজ্যোতি, অন্যান্য ব্যক্তিদের চরিত্রে সৌজিত, রাহুল, সৌম্যজ্যোতি, রুদ্ররূপ। তাছাড়াও স্ক্রিপ্টিংয়ের দায়িত্বে ছিল হেমন্ত, এডিটিংয়ের দায়িত্বে সাগ্নিক, পোস্টার ডিজাইনিংয়ের দায়িত্বে দেবাংশু এবং আজকের সূত্রধর আমি রুদ্ররূপ। আগামী সপ্তাহে আমরা আবার একটি রোমাঞ্চকর গল্প নিয়ে আপনাদের কাছে আসব। ততদিন ভালো থাকুন, গল্পে থাকুন।